আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেককে Shamim Learning পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তেরো সসীম ধারা অনুশীলন তেরো পয়েন্ট একের ষোলো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের ষোলো নম্বর অঙ্কে দেওয়া আছে two plus four plus six plus eight plus dot dot ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি পঁচিশশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। এখানে আমাদেরকে এন এর মান নির্ণয় করতে বলেছে। চলো আমরা এখন সমাধানে চলে যাব। সমাধান সমাধান লিখব এখানে এখানে ধারাটির ধারাটির প্রথম পদ এ, প্রথম পদ এ, এখানে এ সমান টু, সাধারণ অন্তর ধারাটির সাধারণ অন্তর ডি, ডি সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করতে হবে, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান সমান টু। আবার যদি তৃতীয় পদ থেকে আমরা দ্বিতীয় পদকে বিয়োগ করি, এখানেও টু পাবো সিক্স মাইনাস ফোর, এখানেও টু। চতুর্থ পদ থেকে তৃতীয় পদকে বিয়োগ করলে আমরা এখানে পাবো টু। এখানে পার্থক্য একই থাকছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি এটি একটি এটা একটি সমান্তর ধারা, সমান্তর ধারা। এখন আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে এখানে আমাদের দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি পঁচিশশো পঞ্চাশ, তাহলে আমরা লিখব এন সংখ্যক পদের সমষ্টি, এটা আমাদের কিন্তু দেওয়া আছে এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি সমান পঁচিশশো পঞ্চাশ, এটা আমাদের দেওয়া আছে। আমরা এন সংখ্যক পদের সমষ্টি জানি, সুতরাং এন সংখ্যক পদের সমষ্টি N by two two A plus N minus one into D equal, যেহেতু এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ, তাহলে এন সংখ্যক পদের সমষ্টি আমরা জানি যে N by two into two A plus N minus one into D. যেহেতু এন সংখ্যক পদের সমষ্টি সমান এটা আমরা জানি, তাহলে এন সমান যেহেতু এটা, তাহলে এন সংখ্যক পদের সমষ্টি এটা, তাহলে এটা সমান আমরা পঁচিশশো পঞ্চাশ লিখব। আশা করি শিক্ষার্থীরা তোমরা এখানে বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা এটা নিয়ে ক্যালকুলেশন করব। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এন এর মানটা বের করব। তাহলে বা এন বাই টু টু এর মান আমরা পেয়েছিলাম two plus N minus one, ডির মান আমরা পেয়েছি টু, এটা সমান সমান পঁচিশশো পঞ্চাশ বা এন বাই টু দু দুগুণে চার প্লাস টু দিয়ে আমরা এন মাইনাস ওয়ানকে গুণ করব, টু এন মাইনাস টু দিয়ে এনকে গুণ করলে টু এন, টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু সমান পঁচিশশো পঞ্চাশ বা এন বাই টু, এখানে চারের আগে প্লাস আছে, এখানে দুইয়ের আগে মাইনাস আছে, তাহলে চারের ভিতর থেকে মাইনাস টু বাদ দিলে প্লাস টু থাকবে, প্লাস টু এন ইকুয়াল পঁচিশশো পঞ্চাশ বা এন বাই টু, এখান থেকে আমরা টু কমন নিতে পারি, এখানে টু আছে, এখানে টু এন আছে, টু কমন নিলে ওয়ান প্লাস এন ইকুয়াল পঁচিশশো পঞ্চাশ বা এখান থেকে আমরা এই টু এই টু কেটে দিতে পারি, এখানে থেকে এন, এখানে আমরা ওয়ান প্লাস এন লিখলাম সমান সমান পঁচিশশো পঞ্চাশ।
তাহলে এখানে এখন আমরা এন দিয়ে ওয়ান প্লাস এনকে গুণন করব। এন দিয়ে ওয়ানকে গুণন করলে এন প্লাস এন দিয়ে এনকে গুণন করলে এন স্কোয়ার ইকুয়াল পঁচিশশো পঞ্চাশ। এখন আমরা এই পঁচিশশো পঞ্চাশকে সমান চিহ্নর বাম পাশে নিয়ে আসবো। এখানে আমরা একটু সাজিয়ে লিখব N square plus N, N square plus N আর পঁচিশশো পঞ্চাশকে আমরা সমান চিহ্ন বাম পাশে নিয়ে আসবো। এখানে যেহেতু প্লাস ছিল হয়ে যাবে মাইনাস পঁচিশশো পঞ্চাশ ইকুয়াল জিরো। এখন N square plus N minus পঁচিশশো, এখানে আমরা দেখি উৎপাদক করা যায় কিনা, বা এন স্কোয়ার আমরা পঁচিশশো পঞ্চাশকে ভাঙবো, যে ভেঙে এমন দুটো সংখ্যা হবে সেই দুটা যোগ বিয়োগ করলে এখানে এন মিলবে আর এন পাবো, আর সেই দুটা গুণন করলে আমরা পঁচিশশো পঞ্চাশ পাবো। দেখি আমরা একান্ন পঞ্চাশ গুণ করলে শূন্য শূন্য পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য পাঁচ পাঁচ, আমরা পেয়ে গেছি পঞ্চাশ এবং একান্ন লিখতে হবে। তাহলে এন স্কোয়ার প্লাস, এখানে যেহেতু প্লাস আগে আছে তাহলে আমরা একান্ন এন লিখব মাইনাস পঞ্চাশ এন লিখব। এখানে আমাদেরকে রাখতে হবে, অবশিষ্ট রাখতে হবে প্লাস ওয়ান, তাহলে প্লাস একান্ন এন এর ভিতর থেকে মাইনাস পঞ্চাশ এন বাদ দিলে আমরা এনটা পেয়ে যাচ্ছি, মাইনাস পঁচিশশো পঞ্চাশ ইকুয়াল জিরো। বা এখান থেকে আমরা এখন এন কমন নেব, এন কমন নিলে এন প্লাস একান্ন, এখান থেকে আমরা মাইনাস পঞ্চাশ কমন নেব, তাহলে থাকবে এখানে এন, এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে হবে প্লাস পঞ্চাশ দিয়ে পঁচিশশো পঞ্চাশকে গুণ করলে আমরা পাবো একান্ন। আশা করি তোমরা এখানে সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা এখানে এন প্লাস একান্ন, এখানে এন প্লাস একান্ন, দুটা কিছু একটাকে কি করবো আমরা কমন নেব, তাহলে এন প্লাস একান্ন আর এখানে থাকে এন, আর এখান থেকে মাইনাস পঞ্চাশ, এন মাইনাস পঞ্চাশ ইকুয়াল জিরো।
যেহেতু এখানে এন প্লাস একান্ন ইন্টু এন মাইনাস একান্ন সমান জিরো, তাহলে আমরা এখানে আলাদা করে এটা সমান জিরো লিখতে পারি, এন মাইনাস পঞ্চাশ সমান জিরো লিখতে পারি। তাহলে এন প্লাস একান্ন ইকুয়াল জিরো অথবা এন মাইনাস পঞ্চাশ এন মাইনাস পঞ্চাশ ইকুয়াল জিরো বা এন ইকুয়াল মাইনাস একান্ন বা এন ইকুয়াল পঞ্চাশ। এখানে একটা মান ধনাত্মক এসেছে, একটা ঋণাত্মক এসেছে। আমরা এখানে লিখতে পারি এন, সুতরাং এন not equal minus একান্ন, কারণ এখানে পদের কথা বলেছে এত হতে পারে না, কারণ আমরা লিখে দিতে পারি কারণ পদ সংখ্যা সংখ্যা ঋণাত্মক ঋণাত্মক হতে পারে না, হতে পারে না। তাহলে আমাদের এখানে থাকে তাহলে এন ইকুয়াল মাইনাস একান্ন not equal, সুতরাং তাহলে আমাদের থাকে এন ইকুয়াল পঞ্চাশ। তাহলে আমাদের এখানে চেয়েছে পদ সংখ্যা, তাহলে সুতরাং নির্ণয় মান কোন পদ কোন সংখ্যক এন এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এন এর মান কিন্তু আমরা পেয়েছি পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পদের সমষ্টি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। সুতরাং আমরা লিখতে পারি নির্ণীয় মান পেয়েছি পঞ্চাশ, এটাই অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা সহজে বুঝতে পেরেছো। যদি সমাধান করার ক্ষেত্রে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।